আরেকজনকে দেখি। ইঁদুর খাওয়া আপনি বলেন তাহলে।
জি ভাই, একটু আগে ইঁদুর খাওয়ার বিষয়ে কথা হচ্ছিল তো এইজন্য ভাবলাম যে এরকম একটা নাম দিয়ে ঢুকি।
আপনি
ইঁদুর খাওয়ার বিষয়টা তো
হ্যাঁ,
মুমিন কিনা একটু বলেন।
কথা হলো ভালো।
মুমিন কিনা একটু বলেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ভাই, আমি মুমিন। আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি একটু আপনার
আল্লাহ আল্লাহ মুখ তুলে তাকিয়েছেন।
আচ্ছা, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খাইর।
আলহামদুলিল্লাহ। ভাই, ইঁদুর খাওয়া ভাই, আপনি একটু মানে ধর্মের সপক্ষে বা ঈশ্বরের সপক্ষে আপনার বেস্ট যে আর্গুমেন্টটা আছে ইকবাল ভাইকে একটু দেন। ইকবাল ভাইকে একটু
না, না, আমি এগুলার ওয়েট, আমি এগুলার কিছু দিতে চাচ্ছি না। আমি জাস্ট একটা জিনিস আপনাদের কাছে জানতে চাচ্ছি যে আপনারা যে এই যে বছরের পর বছর আপনাদের মানে বিষয়গুলা যে মানে এইভাবে ছড়ান, এগুলো করে আপনাদের কি লাভ? বা কেন করেন?
ভাই
মানে এগুলা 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 আপনারা মানে কেন করেন?
প্রথমত ভাই, ভাই, ভাই,
মানে খাই-দাই কোনো কাজ,
ভাই, ভাই,
ভাই,
অন্য অন্য কোনো কাজকর্ম নাই না কেন?
এক হচ্ছে গিয়ে এক হচ্ছে চ্যাটার খুশি, এক হচ্ছে চ্যাটার খুশি, অ্যান্সারটা নেন, অ্যান্সারটা নেন।
মানে বা বা অথবা হ্যাঁ, অথবা এগুলা করে আপনার কি হবে? মানে আপনাদের তো কোনো সওয়াব হচ্ছে না। <chuckles>
এক হচ্ছে চ্যাটার খুশি, ২ হচ্ছে আপনার শিশু সুদাইনা মোহাম্মদের কলা গাছের উপরে বাঁধতে যা মজাটা লাগে ভাই। এই মজাটা তো ভাই কোথাও
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, এগুলা আমি অনেক শুনেছি।
পাওয়া যায় না।
এগুলা আমার কিছু মনে হয় না। ওগুলা বইলেন না।
এটাই তো উত্তর।
আপনি জাস্ট এতটুকু বলেন যে আপনাদের কি লাভ এগুলা করে?
কিন্তু ভাই উত্তর এটাই। উত্তর উত্তর এটাই।
মানে আপনাদের তো সওয়াব হচ্ছে না।
এটাই এটাই তো লাভ।
আচ্ছা, ফারাজ ভাই ইকবাল ভাইয়ের হাতে ছেড়ে দেন। ফারাজ ভাই ইকবাল ভাই।
হ্যাঁ, মানে আপনার তাহলে আমি বলি, যেমন আমাদের ধর্ম আমরা প্রচার করার জন্য সওয়াব পাই।
ভাইয়া, ভাইয়া শুনুন। ভাই, আপনি তো বলছেন অলরেডি, আপনি তো প্রশ্ন করছেন।
হ্যাঁ।
ভাই আপনি তো প্রশ্ন করছেন যে আমাগো কি লাভ, তাই না? প্রথমত আপনি একটা ভুল কথা বলছেন যে আমাগো, আপনাকেও যে এটা সরান, আমাকেও আবার সরালাম কোথায় ভাই? আপনাদের বই, আপনাদের হাদিস মাদিস যে জিনিসগুলো আছে সেগুলোই না আসিফ ভাই বলতেছে। সংশয়.com, সংশয়.org, ওখানে কি ভাই তার মানে ইয়ে ব্যক্তিগত জীবনে সে কি করতেছে না করতেছে এগুলো দিয়ে ভরা, নাকি ভাই কোরআন হাদিস, কোরআনের আয়াত হাদিস, এই তর্জমা ফরজমা তাফসির মাফসির এগুলো দিয়ে ভরা? আপনাদের যে বই যা আছে সেগুলো আমরা বলতেছি ভাই কি আছে, আর কেন বলতেছি সেটার উত্তর দেই। কারণ হচ্ছে ভাই আমরা ভাই সিভিলাইজড সোসাইটিতে থাকতে চাই, সিভিলাইজড একটা সমাজে থাকতে চাই, ঠিক আছে, যেখানে এই ইসলামের মতো যে বর্বর নোংরা একটা ধর্ম, সেই ধর্ম যারা পালন করে তাদের <clears throat> ভিতরে বসবাস করার যে যে ইয়েটা আর কি, যে পেইন যেটা, হ্যাঁ, তারা আপনারা যে কাজটা করেন ভাই, আপনাদের যে নোংরামি এগুলো আরেকজনের উপর চাপাই দিতে চান। হ্যাঁ, আপনি কি করবেন না করবেন ভাই, আপনার ধর্ম পালন করতেছেন না কি করতেছেন ভাই আপনার বিষয়, কিন্তু ভাই তাতে আপনাদের হয় না। আপনাকে কি করা লাগবে ভাই, আপনি তো করবেনই করবেন, আপনার পাশে যে ও আপনার জোর করে বলতে হবে যে বেটা আমার ধর্ম যা যা আছে এটা তোরও মানতে হবে। এই যে এইখানে হচ্ছে সমস্যা ভাই, আমরা ওরকম সমাজে থাকতে চাই না। তো এই যে এই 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 ব্যাপারগুলো আমরা মানুষের কাছে তুলে ধরি যে এখানে যত অযৌক্তিক যে ব্যাপারগুলো আছে, আমরা সবাই থাকতে চাই সমাজে, হ্যাঁ, সুখীভাবে। কিন্তু আপনারা এই যে যখন চাপাই দিতে চান তখন ভাই এইখানে আননেসেসারি এবং অনধিকার চর্চা করেন, আমাদের অধিকারে হাত দেন। তো এই জিনিসগুলো যে ঠিক না, হ্যাঁ, এগুলো আমরা তুলে ধরি এবং আস্তে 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 মানুষজনদেরকে আমরা যুক্তিবাদী হওয়ার জন্য, যুক্তি দিয়ে চিন্তা করার জন্য, অন্যের অধিকার সম্পর্কে সচেতন হওয়ার জন্য অনুরোধ করি ভাই, যাতে করে আমাদের যদি নাও হয়, আমাদের পরবর্তী বংশধর যারা, তাদের জন্য আমরা একটা সুন্দর জায়গা রেখে যেতে পারি। এইটা হচ্ছে গিয়ে মূল উদ্দেশ্য। আমাদেরকে কেউ পয়সা দেয় না ভাই, আমাদের উল্টা আরো পয়সা খরচ হয়। আমরা যেখানে এখানে যে যে কথা বলতেছি, হ্যাঁ, নিজেদের সময় ব্যয় করে, নিজেদের পয়সা পাতি ব্যয় করে ভাই, এখানে আপনার বিভিন্ন ধরনের সাবস্ক্রিপশন আছে, স্ট্রিমিয়ার্ড বলেন, এটা বলেন, হ্যাঁ, এখানে ইন্টারনেট বলেন, এগুলো পয়সা পাতি খরচ করে ভাই আমরা এই অ্যাওয়ারনেসটা তৈরি করার চেষ্টা করতেছি, যাতে করে আমাদের পরবর্তী যারা বংশ আমাদের পরবর্তী জেনারেশন যারা আসতেছে তাদের জীবনটা একটু করে হলেও ভাই, একটু করে হলেও যাতে ভাই তারা সুন্দর হয়, তারা তাদের নিজের মানে অধিকার নিয়ে বাঁচতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, এটাই এটাই মূল উদ্দেশ্য।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি আপনাদের ব্যাপার। আচ্ছা, এখন এখন আমি বলি, আপনারা তো বলতেছেন আপনাদের পার্সপেক্টিভ থেকে।
আমাদের পার্সপেক্টিভ থেকে না রে ভাই, না না, আমাদের পার্সপেক্টিভ ভাই ভাই ভাই, আমাদের পার্সপেক্টিভ ভাই, আপনি ভুল বললেন ভাই, ভাই কিন্তু আপনি তো ভুল বলতেছেন, আবারও আপনি ভুল বলতেছেন, আপনি ভুল বলতেছেন, আপনি ভুল বলতেছেন।
ধরেন ওয়েট ওয়েট, আমি একটু বলি। না, আমি একটু বলি ভাইয়া, আমি শেষ করতে দেন। আমি আমি আপনার কথায় আমি আপনার কথা আমি শুনেছি, ওয়েট। এখন কথা হচ্ছে ধরেন কোনো কারণে আমি বলি কোনো কারণে আপনারা ভুল এরকম কিছু।
আমাদের আরে ভাই, আপনি ভুল বললে শেষ করতে কেন দিব?
না, আমার কথা ভাই শেষ করতে দেন, ওয়েট। আমার কথা শেষ করার পরে কথা বলেন।
ভুল বললে কেন শেষ করতে হবে? আপনি আমাদের পার্সপেক্টিভ দিয়ে কোথায় বললাম ভাই, যুক্তি তথ্য প্রমাণ যেটা বলে সেটা দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়েট, এখানে আমি আসতেছি, এখানে আমি আসতেছি প্রমাণের ব্যাপার।
ভাই আমরা যখন শুনেন, কথা শুনেন, আগে কথা শুনেন ভাই।
ধরেন না ভাই, ওয়েট,
আমরা যখন বলি যে ধর্ষণ খারাপ, এটাকে ভাই আমাদের পার্সপেক্টিভ আমরা পছন্দ না ভাই, আরেকজনের পছন্দ করলে করতেও পারে ভাই।
আমি
এইভাবে বলতেছি যে আমাদের পছন্দ হলে ভাই ধর্ষণ খারাপ, এইভাবে তো না ভাই। যুক্তি তথ্য এবং প্রমাণ বলে যে ধর্ষণ জিনিসটা,
ভাইজান, আমি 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 ওয়েট ভাইজান, আমি বুঝতে পেরেছি, আমার কথাটা শুনেন।
ইঁদুর খাওয়া
ধরেন আপনার
তো তাহলে পরে আপনি বলেন না না ভাই,
ভাই, ইঁদুর খাওয়া ভাই, ইঁদুর খাওয়া ভাই, ১ সেকেন্ড। ১ সেকেন্ড ভাই। আমরা যখন বলি যে দাসপ্রথা খারাপ, এটা কি আমাদের পার্সপেক্টিভ থেকে বলি নাকি আমরা যুক্তি তথ্য প্রমাণের উপর ভিত্তি করে আমরা বলি যে দাসপ্রথা খারাপ, কোনটা?
এটা কি আমাদের পছন্দ না সে কারণে বলতেছি ভাই? এটা আমাদের পছন্দ কিনা আপনাদের পছন্দ না না, আগে এই জিনিসটা
আচ্ছা আচ্ছা, আমি বলি, আমি আমি একটু বলি। অনেক সময় আমি বলি অনেক
এটা
ঠিক করে নেন। আরে মুমিন ভাই, আগে মুমিন ভাই, মুমিন ভাই, মুমিন ভাই, আগে জিনিসটা ঠিক করে নেন, যে জিনিসটা ভুল বলছেন
ভাইজান, আমি আমি একটু বলি, আমার কথা শেষ করতে দেন, তারপরে কথা বলবেন। হ্যাঁ, আচ্ছা, আমি মমিন ভাই। আচ্ছা আচ্ছা শোনেন, আমি আমি একটু বলি, শেষ করি। সেটা হচ্ছে যে
ভাই আপনি
আগে ঠিক করে নেন। হ্যাঁ ভাই
এখন এখন
তো শেষ করবেন পরে।
ঠিক আছে।
আপনাদের কাছে আমি বলি, এখন আপনাদের কাছে যে যুক্তিগুলা আমি
শেষ করবেন পরে। শেষ করবেন পরে। ইঁদুর খাওয়া আপনাকে মিউট করে দিচ্ছি। শেষ করবেন পরে। আপনি আগে বলেন যে আপনাদের পার্সপেক্টিভ থেকে আপনি বলতে কি বুঝাইলেন, এটা আগে ক্লিয়ার করেন, তারপর আপনি পরের স্টেপে যাইতে পারবেন। এর আগে যেতে পারবেন না। হুদাই ক্যাও ক্যাও করে লাভ নেই।
আচ্ছা আচ্ছা ঠিক, হ্যাঁ, আমি এটা এটা বলতেছি যে আপনাদের পার্সপেক্টিভ।
আপনার পার্সপেক্টিভ কোন জায়গাটাতে কোন জায়গাটাতে আমরা একটু ওয়েট করেন।
হ্যাঁ, এই কথা।
কোন জায়গাটাতে আমরা কোন দলিল প্রমাণ না দেখায়া, কোন প্রমাণ ছাড়া জাস্ট আমাদের ইচ্ছা এরকম একটা আমাকে ভাল লাগছে।
আমগো ভাল লাগে, আমগো বই, আমগো নাস্তিকতার বই লেখা, এগুলি কখনো শুনছেন ভাই আমাদের কাছ থেকে? এভাবে
আমি আরেকটু বলি, সেটা হচ্ছে যে আপনাদের
আবার বলছে, আবার একটু বলেন, একটু বলেন। আপনি তো অলরেডি বলছেন যেখানে সমস্যাটা হইতেছে এটা আপনি ক্লিয়ার করবেন না প্রথমে? কোন দিন কোন লাইভে শুনছেন আসিফ মহিউদ্দীন বলতেছে ভাই এটা করা যাবে না কারণ আমার পছন্দ না এটা, হ্যাঁ, বা আমার যে গুরু এর পছন্দ না ভাই, আমগো গুরু রিচার্ড ডকিন্স এর পছন্দ না, এটা কোনোদিন শুনছেন?
না না, ব্যাপারটা আমি না, আমি আমি খানিক আমি একটু বলি, তারপরে ভাইজান আমার, আমি কিছুক্ষণ বলি, তারপরে তারপরে একটু বলেন।
কোনোদিন ভাই, কোনোদিন শুনছেন কিনা ভাই? মেজাজটা ভাই, ভাই যাওয়ার আগে মেজাজটা খারাপ করেন না ভাই, উত্তরটা দেন, কোনোদিন শুনছেন কিনা?
না, মেজাজ খারাপ করতেছি না আমি, ওয়েট, আমি আমি বলি, সেটা হচ্ছে যে
তাহলে বলেন কোনোদিন শুনছেন কিনা? তাহলে বলেন কোনোদিন শুনছেন কিনা এই কথা? আমরা কিন্তু বহু শুনছি, মানুষ এসে বলছে ভাই আমগো আল্লাহ করছে তাই, আমগো আল্লাহ করছে তাই, আমগো রসুল করছে তাই, এগুলো আমরা প্রচুর শুনছি। এটা আপনাদের প্রেফারেন্স, আপনাদের যে পার্সপেক্টিভ কথা বলছেন, কিন্তু আমাদের কথা বলতে শুনছেন কিনা ভাই?
না, আমি আমি সেটা বলতে চাচ্ছি না, হ্যাঁ। না, আমি যেটা বলতে চাচ্ছি ভাইজান, আমার কথাটা শোনেন।
উত্তরটা দেন
সেটা হচ্ছে যে আপনারা যে যুক্তির যুক্তির কথা বললেন, যে আপনাদের, হ্যাঁ,
ভাই, আগে বলেন যে বলতে শুনছেন কিনা, এটা উত্তরটা দেন ভাই। আপনি আমাদেরকে এটা বলতে শুনছেন কিনা বলেন যে আমগো পছন্দ না এই কারণে এটা এটা হওয়া যাবে না, এইটা শুনছেন কিনা কখনো?
না, আমি যেটা বলতে আসছি সেটা বলি, সেটা হচ্ছে যে আপনারা আপনারা যে এই জিনিসগুলো প্রচার করতেছেন, ওয়েট,
আমরা ভাই এই তো খুবই হ্যাঁ
মানে মানে পুরাই এসে গায়ের জোরে গায়ে মিউট করে দিলাম।
আপনার
গায়ের জোরে ভাই, এ তো গায়ের জোরে ভাই। হ্যাঁ
গায়ের জোরে কথা বলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ইঁদুর খাওয়া ভাই, আপনার যতক্ষণ পর্যন্ত আপনি এটা
না না, গায়ের জন্য না ভাইজান, আমাকে 5 মিনিট
আপনাকে তো বলতে দেওয়া হয়েছিল তো ভাই, আপনাকে তো একটা সাধারণ প্রশ্ন করা হয়েছে।
না ৫ মিনিট।
আমরা বলতেছি যে আপনি শুনছেন মুমিনরা বলে আমাগো আল্লাহ কইছে, আমগো কোরআনে লেখা আছে, আমগো কি বলে নবী মোহাম্মদে কইছে, হ্যাঁ, এই কইছে, ওই কইছে, ইজমা কিয়াসে করছে। এগুলি আপনারা বলেন ভাই। আমাদেরকে কখনো বলতে শুনছেন যে ভাই যে এটা আমগো যে গুরু, হ্যাঁ, ওর এটা পছন্দ না। আমগো হ্যাঁ, এই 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 নাস্তিকতার এই বই লেখা আছে। আমগো এটা খারাপ লাগে। এইগুলো কোনদিন শুনছেন নাকি আমরা বলি যে ভাই তথ্য এবং প্রমাণের ভিত্তিতে? এইটাই শুধু এই প্রশ্নের উত্তরটা কি ভাই দিতে পারবেন না আপনি? যে আপনি কখনো শুনছেন কিনা?
বরঞ্চ বরঞ্চ ইকবাল ভাই আমরা তো ব্যক্তির পার্সপেক্টিভ এ কি হয়, এই সাবজেক্টিভ ওপিনিয়ন এটাকে আমরা বরঞ্চ একদম নিরুৎসাহিত করি।
পাত্তাই দিই না।
আমাদের এখানে এসে যদি ব্যক্তিগত বিশ্বাস, ব্যক্তিগত পার্সপেক্টিভ, অমুকের মনে করছে, অমুকে কইছে, এরকমের সাবজেক্টিভ ওপিনিয়ন গুলাকে আমরা সম্পূর্ণ রিজেক্ট করি। আমরা অবজেক্টিভ আ আম আম প্রমাণ চাই। যেকোনো কিছু যখন কেউ দাবি করে সেটার অবজেক্টিভ প্রমাণ চাই। সেই অবজেক্টিভ জিনিসগুলা তো আর অবজেক্টিভ প্রমাণগুলার তো আর কোন ব্যক্তিগত পার্সপেক্টিভ থাকতে পারে না। এটা তো যে কারো যে কারো মেনেই নিতে হবে, তাই না?
একদমই না, একদমই না। একদমই না। এই কারণেই হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আমি আমি এটা এটা মানতেছি যে অবজেক্টিভ প্রমাণ আপনার ইয়ে করেন। ওয়েট, এখন কথা হচ্ছে যে অনেক সময় আমি বলি না, আমি বলি, আরে ভাই, পার্সপেক্টিভ শব্দটা আপনারা ভুল বুঝছেন।
হ্যাঁ, তাহলে বলেন, তাহলে বলেন, তাহলে না এই কথা একটু বলেন যাবে যে আপনাদের পার্সপেক্টিভ এ বলছিলেন ভাই, আপনাদের পার্সপেক্টিভ যে বলছিলেন এটা ভুল বলছে বলেন।
আমি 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 এতটুকু বলতে চাচ্ছি যেটা আমি পার্সপেক্টিভ বলতে যেটা বোঝাচ্ছি।
মানে বললেন আপনি আপনাদের পার্সপেক্টিভ, আবার বলতেছেন যে আমরা ভুল বলছি। আমাদের পার্সপেক্টিভ থেকে যে না এটা বলে নেন প্রথমে যে না ভাই আচ্ছা ঠিক আছে এটা আমি হ্যাঁ, এটা আমি বলে ফেলছি।
আচ্ছা, না, আপনি তো আমাকে আমাকে ব্যাখ্যা করতে সময় দিচ্ছেন না, একটার পর একটা বলে যাচ্ছেন।
হ্যাঁ, বলে দিন। হ্যাঁ।
আচ্ছা
একটার পর একটা ভাই, ভাই
আমি আমি 2 মিনিট বলি, তারপরে
ইঁদুর
একটার পর একটা না।
আপনারা 5 মিনিট বলেন, 10 মিনিট বলেন।
একটার পর একটা না ভাই, ওই একটা কথাতেই আসি। আমাদের পার্সপেক্টিভ যে না, এটা তো আমরা এখানে বলতে দেবো না রে ভাই।
হ্যাঁ,
যেটা সত্য না এটা তো বলতে দেবো না রে ভাই। আমাদের পার্সপেক্টিভ আমরা বলি না ভাই। আমাদের পার্সপেক্টিভ থেকে বলি না ভাই। হ্যাঁ, আমরা যেটা দিই সেটা আমাদের পার্সপেক্টিভ, অন্য কারো পার্সপেক্টিভ, আসিফ মহিউদ্দিনের পার্সপেক্টিভ, ইকবালের পার্সপেক্টিভ, এগুলো ভাই আমরা বর্জন করি ভাই।
হ্যাঁ,
এগুলো আমরা বর্জন, হ্যাঁ, এটা যত সম্ভব আমরা চেষ্টা করি যে আমাদের পার্সপেক্টিভ না আনার, অবজেক্টিভ যে ব্যাপারগুলো সেগুলোকে তুলে ধরার চেষ্টা করি। সো আর আমি বুঝতে পারছি যে আপনি ভাই এরকম লোক যে কিনা ভাই কোনোদিন হ্যাঁ স্বীকার করবেন না আপনি যে জিনিসটা বলছেন ভুল। সো আমরা আগায় যাব। আমি কিন্তু মানুষকে বলে দেই
১ সেকেন্ড।
না না, ওয়েট, আমি আমি
যে ভাই আপনি কথাটা ভুল বলছেন।
ইকবাল ভাই, ইকবাল ভাই ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড।
তো ভুল না, আমি যেটা বলছি, হ্যাঁ,
ইঁদুর খাওয়া ভাই আপনাকে একটু মিউট করে দিচ্ছি। ১ সেকেন্ড। ইকবাল ভাই মনে করেন কোন একটা বিষয় সম্পর্কে আমার একটা ব্যক্তিগত মতামত বা পার্সপেক্টিভ হইলো একরকম। হ্যাঁ? একটা আমি মতামত দিলাম। এরপরে ইকবাল ভাই আপনি আইসা আমাকে বললেন যে
এটা তো সহজ আনসার আছে আসিফ ভাই। আপনাদের ব্যক্তিগত যে অবজেক্টিভ পার্সপেক্টিভ আছে সেটার কথা বলতেছেন।
<laughs> ব্যক্তিগত অবজেক্টিভ পার্সপেক্টিভ এটা তো
আচ্ছা, আচ্ছা, প্রশ্নটা প্রশ্নটা করে নিই। ইকবাল ভাইকে প্রশ্নটা করে নিই। মনে করেন আমি ব্যক্তিগত পার্সপেক্টিভ দিছি একটা। আমার একটা পার্সপেক্টিভ দিছি। তখন ইকবাল ভাই আপনি আইসা যুক্তি তথ্য প্রমাণের ভিত্তিতে দেখায় দিলেন আমাকে যে আমার পার্সপেক্টিভটা ভুল ছিল বা অন্যায় ছিল বা অমানবিক ছিল। এটা আপনি যুক্তি তথ্য প্রমাণের উপর অবজেক্টিভলি আমাকে প্রমাণ করে দিলেন যে এটা আমারটা ভুল ছিল। তখন আমি আপনার কি মনে হয় ইকবাল ভাই? আমি কি আমার ব্যক্তিগত পার্সপেক্টিভ এ অটল থাকবো নাকি আপনারটা মাইনে নিব? কোনটা করব?
আপনি যে আমারটা মানে কি আপনি যে জিনিসটা যৌক্তিক আপনার ইয়ে এই বলে প্রমাণিত হলো সেটা আপনি গ্রহণ করতেছেন। আসলে এই ক্ষেত্রে আপনার কোনো ইয়েও নাই, অপশনও নাই। আপনি যদি কনভিন্স হন যে সেটা যৌক্তিক, এটা আপনি অটোমেটিক্যালি আপনি সেই পজিশনটা হোল্ড করলেন। আপনার ব্যক্তিগত পার্সপেক্টিভ যেটা সেটা আর আপনি রাখলেন না তখন। হ্যাঁ, বা ব্যক্তিগত পার্সপেক্টিভ থেকে যেটা আপনি আগে যে পজিশন হোল্ড করতেন সেটা আর আপনি
এটার সাথে ইকবাল ভাইয়ের সাথে কথাটার সাথে আমি একমত যে আপনি অবজেক্টিভ পার্সপেক্টিভ মানবেন।
হুম।
যদি যদি না ওইটা আরকি বা অ্যাপার্ট ফ্রম ওটা যদি আরকি আপার পক্ষে যায়। আপার পক্ষে গেলে আপনি মানবেন না। বাকিটা <laughs>
আচ্ছা।
আচ্ছা। ঠিক আছে ইকবাল ভাই,
ওনারা
আচ্ছা আপনারা যে
তার
তো রেডি হয়ে যাচ্ছে।
না
মানে বোঝা গেল ইকবাল ভাই বোঝা গেল যে আমরা তো যুক্তির পার্সপেক্টিভ টাই গ্রহণ করতেছি। তাই না? আমরা তো আর ব্যক্তিগত যদু-মধু
যুক্তি যেটা বলে, যুক্তি যেটা আমাদেরকে যেখানে নিয়ে যায়, হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
জি ভাই, আমি এই জায়গাতেই বলতেছি যে যুক্তির,
যুক্তি তথ্য প্রমাণ যেটা আমাদেরকে দেখাচ্ছে সেখানেই আমরা আমাদের অবস্থানটা সেখানে হচ্ছে।
হ্যাঁ।
তাইলে উনি কেন বললেন এটা যে আপনাদের পার্সপেক্টিভ এ
আপনারা আপনাদের পার্সপেক্টিভ, ঠিক আমি হুবহু আসিফ ভাই,
আমি বলব আসিফ ভাই কেন আসিফ ভাই
ভাই আমি যেটা মেন করেছি পার্সপেক্টিভ বলতে সেটা হলো যুক্তির মানে নাস্তিকতা যুক্তির পার্সপেক্টিভ, এটাই মেন করেছি।
নাস্তিকতার
যুক্তির তো আবার নাস্তিকতা
ভাই
যুক্তি পার্সপেক্টিভ বলতে নেই।
নাই ভাই। যুক্তির তো কোন নাস্তিকতা নাই।
এক্সাক্টলি, ইকবাল ভাই, আসিফ ভাই,
যুক্তি তো নাস্তিক না।
আচ্ছা তাহলে আমি একটু বলি, সেটা হলো যে বর্তমান যুক্তিতে মানে
একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, আসিফ ভাই, একটা সেকেন্ড, একটা সেকেন্ড আসিফ ভাই।
আরে ধুরু ভাই, আমি একটু বলি, আমি একটু বলি।
উনি যেটা বলার চেষ্টা করতেছেন <clears throat> সেটা হচ্ছে ওই যে অবজেক্টিভিটির কথা বললেন না? উনি অবজেক্টিভ এর মতো অবজেক্টিভ ধারণা এটা সম্পর্কে উনার কোনো আইডিয়া নেই। আমি প্রিটি মাচ সিউর অলরেডি বলেও ফেলছেন উনি। উনি যেটা বলবেন আরকি সেটা হচ্ছে ভাই যুক্তিতর্ক তো ভাই পরবর্তীতে তো চেঞ্জ হইতে পারে ভাই। যুক্তি যদি চেঞ্জ
না, না, আপনাকেও যুক্তি, আপনাকেও যুক্তি আর আমাকেও যুক্তি। হ্যাঁ, উনি আসলে যুক্তি যে এটা যে লজিক এই জিনিসটা বুঝতেছেন না, কিন্তু উনি যেভাবে এখন নিজেকে ইয়ে চেঞ্জ করুক না কেন, যে কি বুঝাইছেন, উনি অ্যাকচুয়ালি যেটা বুঝাইছেন সেটা হচ্ছে ভাই আমরা আমগোটা বুঝি, আর আপনারা ভাই আপনাকে মতো করে বুঝতেছেন, এটা বলতেছেন।
আমগো যুক্তি আর আপনাগো যুক্তি ২ যুক্তি তো ভিন্ন। তাই না?
হ্যাঁ, ঠিক আছে ভাই,
ও একটা হইতেছে ইসলামিক যুক্তি আরেকটা হইতেছে নাস্তিক্য যুক্তি। এই
যুক্তি, হ্যাঁ
Exactly Islamic logical fallacy Asif ভাই রিমেম্বার, আপনি কি জানেন ইসলামিক যে লজিক্যাল ফ্যালাসি আছে কোন আইডিয়া আছে আপনার?
২ ধরনের ও আচ্ছা।
ঠিক আছে ভাই, বাস ভাই, আমরা আজকে এখানে মানে বের হয়ে যাই, আমি পরে আবার ইয়ে চেষ্টা করবো এখানে অ্যাড হওয়ার, ঠিক আছে?
এই
বা যুক্ত হলে।
ঠিক আছে ইকবাল ভাই, ঠিক আছে তাহলে।
ওকে।
এখন বের হয়ে যাচ্ছি আর কি, একটু বের হতে হচ্ছে আমাকে তো।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
ওকে।
ঠিক আছে, ভালো লাগলো ভাই কথা বলে। আমি যদি আপনারা থাকেন আর কি শেষের দিকে ঘন্টা 2 বা 3 পরে চেষ্টা করবো আবার।
২ বা ৩ বাপরে বাপ!
হায়রে!
আমার বেরোতে হচ্ছে ভাই, দুঃখিত। হ্যাঁ, তবে তবে মজা পেলাম কিন্তু। আর আপনারা যে এরকম এই আমাকে ইয়ে করলেন, কি মানে অতিথির মতো, হ্যাঁ, এই যে মুমিন ধরে ধরে <chuckles> নিয়ে আসলেন আমাকে, যে এরকম সুন্দর ট্রিট দিলেন, এই জন্য ধন্যবাদ ভাই। হ্যাঁ, হ্যাঁ, বাই বাই, সবাই ভালো থাকেন।
welcome, welcome. ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। ঠিক আছে ইয়া ভাই, আপনি একটু আমাদেরকে বুঝান তো যে নাস্তিকের যুক্তি জিনিসটার মানেটা কি? ইঁদুর খাওয়া ভাই, আপনাকে জিজ্ঞেস করছি। আপনি একটু আমাদেরকে বুঝান নাস্তিকের যুক্তি মানে কি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা কেমন জিনিস?
ও আচ্ছা আচ্ছা, নাস্তিকের যুক্তি না, মানে আমি বলতেছি যে যুক্তি।
আপনি তো একটু আগে বলছেন, আপনি তো একটু আগে বলছেন অলরেডি বইলা ফেলছেন তো।
হ্যাঁ, ওয়েট, না আমার আমার কথাটাই বুঝতেছেন না।
নাস্তিকের যুক্তি এটা তো বলছেন আপনি।
আমি আমি যেটা বলি সেটা হচ্ছে যে মানে যুক্তিটা
দেখছেন? ফারাজ ভাই দেখছেন এই যে আপনাকে আবারও মিউট করে রাখতেছি। ফারাজ ভাই দেখছেন এ একটা কথা বলে, একটু পরে বলে, "না ভাই আপনি আমার কথা বোঝেন নাই ভাই। আমি এটা বলছি।" সে আবার একটা কথা বলে।
না আমাকে তো বলতে দিচ্ছেন না ভাই, আমাকে
আরে ধুর ভাই, আপনার যদি একটা ওয়ার্ড আমি না বুঝি, নাস্তিকের যুক্তি তো অলরেডি আপনি বলছেন। ফারাজ ভাই এই কথাটা উনি বলছে না?
না আমাকে শেষ করতে দিচ্ছেন না কেন?
100% আসিফ ভাই।
এটাই তো সমস্যা।
শেষ তো পরে করতে দিব, শেষ তো পরে করতে দিব।
শেষ করতে দিলে আসিফ ভাই নাস্তিকের যুক্তি যে নাস্তিকের যুক্তি না, হ্যাঁ? এটা যে অবজেক্টিভ যুক্তি এটা সে প্রমাণ করবে। সে যে সেলফ কন্ট্রাডিক্টরি কথা বলছে এটা প্রমাণ করে দিবে।
না না, আমি কিছু প্রমাণ করতে চাইছি না, আমি জাস্ট আমি আমার কথাটা বলতেছি।
আপনার একটা শব্দের বা আরে ধুরু ভাই, আপনাকে মিউট করে দিচ্ছি। আপনার একটা শব্দের অর্থই যদি আমরা না বুঝি, তাইলে প্রশ্ন মনে করেন ১৫ হাত লম্বা। ওই প্রশ্নের ১৫ হাত লম্বা, বাকি ১৫ হাত শুইনা আমার লাভ কি যদি আমি আপনার এই ওয়ার্ডের অর্থই না বুঝি? নাস্তিকের যুক্তি, তারপরে ধরেন আপনি বললেন যে কড়া, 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 পাড়া, পাড়া, চটা পড়া কিছু একটা কইলেন।
বাদবাকি কোন কিছুই তো আমি বুঝব না। কারণ আমি তো নাস্তিকের যুক্তি এই কথাটারই মানে বুঝি নাই। আপনার আগে এইটার মানে বুঝাইতে হবে। এরপরে এই সেন্টেন্সের পরের বাক্যগুলো আমরা শুনব। আগে এইটার অর্থটা আমাদেরকে বুঝাইয়া নেন। তারপরে আমরা সেই বাদবাকি সেন্টেন্সের বাদবাকিতে যা আছে সব শুনব। আগে এইটার অর্থ বুঝান, বলেন।
কি বললেন, কোনটার অর্থ নাস্তিকের?
নাস্তিকের যুক্তি মানে কি?
আচ্ছা, নাস্তিকের যুক্তি মানে হচ্ছে যে আপনারা যে যুক্তিগুলা দিচ্ছেন আরকি। এখন কথা হচ্ছে যে আপনাদের
অ এই wait, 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 wait. আবার মিউট করে দিচ্ছি। আবারও কথা হইছে যে আবার কথা শুরু করে দেন কেন ভাই? এটা তো বইলা উত্তরটা বইলা তো আমাদেরকে জিজ্ঞেস করবেন যে আমরা বুঝছি কিনা এই নাস্তিকের যুক্তি বলতে কি বুঝাইছেন? ফারাজ ভাই, উনার মতে আপনারা যেটা কইতাছেন এটা হইতেছে নাস্তিকের যুক্তি।
না,
ভাই আর আ আ ইসলামের যুক্তি জিনিসটা কি ভাই? তাইলে একটু আমাদেরকে একটু অপোজিটটা একটু বইলা বুঝায় দেন তো যে ইসলামের যুক্তিটা কি?
হ্যাঁ, আমি ইসলামের যুক্তি এই জায়গাতে পরে আসতেছি। আমি জাস্ট এতটুকু বলতে
না, না, আমাদেরকে আগে এই শব্দটার অর্থ বুঝাইবেন, তারপরে আপনি পরে অন্য কথা বলার সুযোগ পাইবেন। যদি এটা না বুঝেন
Because আপনার সাথে তো ফাউন্ডেশন এর ঝামেলা আছে। ফাউন্ডেশনটা ক্লিয়ার করতে হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এটা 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 আমরা আলোচনা করার আগে অন্য কোন দিকে যাওয়া যাবে না ভাই।
ইসলামের জিনিসটা কি?
দেখেন ইসলামের যুক্তি কি বা
যদি আপনি যতই টানা-হেচড়া করেন, যতই টানা-হেচড়া করেন কোন লাভ হবে না। এই জায়গায় থাকবো, এই জায়গায় থাকবো। কোন লাভ নাই তো আর কিছু বইলা। আপনি আমাদেরকে ২-১ টা উদাহরণ দেন যে এইটা নাস্তিকের যুক্তি আর এটা ইসলামের যুক্তি। এরকমের ২ টা উদাহরণ দেন, ২ টা ২ টা ৪ টা। ২ টা দিবেন নাস্তিকের যুক্তি আর ২ টা দিবেন ইসলামের যুক্তি। এরকম ৪ টা উদাহরণ দেন।
আচ্ছা, আচ্ছা, আপনারা যে আচ্ছা উদাহরণ যে আচ্ছা ইসলামের যুক্তি কি? ইসলামের ইসলামের যুক্তি বলতে কি, দেখেন এই দুনিয়াটা আছে, দুনিয়াটা এক্সিস্ট করতেছে। হ্যাঁ, এটাই হলো বড় বড় ব্যাপার হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ,
যুক্তি কাকে বলে আর দাবি কাকে বলে এটার পার্থক্য বোঝেন? নাকি পার্থক্য বুঝেন না কোন? পার্থক্য নাই নাকি কোন?
আমি যেটা আসলে বলতে আসছি সেটা আমাকে বলতে দিচ্ছেন না।
সেটা পরে বলবেন, সেটা পরে এখন যেটা জিজ্ঞেস করছি সেটা বলেন।
না, এটা তো মানে এটা এরকম তো হইলো না কিছু। আমি
যুক্তি কাকে হইল না, না হইলে না হবে। কিন্তু যুক্তি কাকে বলে আর দাবি কাকে বলে এই ২ টার পার্থক্য বুঝেন কি বুঝেন না?
আচ্ছা, এই দুটার পার্থক্য আপনি বলেন। আপনি বলেন, আমি শুনি।
দেখছেন? দেখছেন ভাই?
তারপরে তারপরে বলবো।
দেখছেন অবস্থা?
কারণ কারণ আমি যুক্তি কাকে বলে এটা বলতে আমি আসিনি এখানে।
তাইলে ঠিক আছে। ফারাজ ভাই, এই মুমিন বান্দা এটা জানে না যে যুক্তি কাকে বলে। সে বলতেছে নাস্তিকের যুক্তি এটা, নাস্তিকের যুক্তি, মুসলিমের যুক্তি
না,
তাহলে এটা কি
এটা। ফারাজ ভাই
আমি বলতেছি কি, আমি বলি আমাদের সবার বোঝার একটা ক্যাপাসিটি আছে।
খায়া বললেন ভাই ইসলামের?
ওয়েট, আপনারা যেটা আলোচনা করতেছেন সেটার একটা ক্যাপাসিটি আছে। ঠিক আছে? আপনাদের জ্ঞান বুদ্ধিতে যেটা হচ্ছে মনে হচ্ছে সেভাবে বলতেছেন। আচ্ছা, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে আপনারা ভুল।
ভাই, যুক্তি তো এভাবে কাজ করে না ভাই।
ওয়েট,
ধুর ভাই, ধুর ভাই, হাগা মুমিন কোথাকার। যুক্তি তো এভাবে কাজ করে না। যুক্তি হচ্ছে একটা অবজেক্টিভ জিনিস। এইজন্যই তো জিজ্ঞেস করতেছি। ফাউন্ডেশন ই যদি আপনার যদি ঠিক না থাকে।
আচ্ছা তাহলে একটু আমাকে একটু মানে
ধুরো ভাই, আবারও কথার মাঝখানে কথা বলেন। কথার মাঝখানে আনমিউট করে কথা বইলেন না। যদি আপনার ফাউন্ডেশনই কোন নিয়ে ঠিক না থাকে, কোন ফাউন্ডেশনই না থাকে, তাইলে আপনি যত বা আ আ আবজাব যত হাবিজাবি কথা বলেন এগুলা বইলা লাভ কি? সময় নষ্ট করবেন কেন আমাদের? ফারাজ ভাই, আপনি কি একটু আমাদেরকে বলবেন যে মানে যুক্তি কি? বা আমি কি ভিডিওটা ছাড়বো নাকি আ আ ইয়াটা আপনি বলবেন?
হ্যাঁ, ভাই ভিডিওটাই ছাড়েন আসিফ ভাই।
আচ্ছা, তাহলে ভিডিওটাই ছাড়ি। মানে এক্কেরে মানে মানে একদম মানে ইয়া লেভেলের জন্য হাগায়া মুমিনগুলা আসে আমাদের লাইভে। খুবই খারাপ অবস্থা হয়ে যায়। ১ম এ আমরা একটু দেখি যে সাবজেক্টিভ এবং অবজেক্টিভ কাকে বলে। শোনেন।
আপনাকে ধন্যবাদ আপনার ল্যাঙ্গুয়েজ এর জন্য।
আচ্ছা, ফারাজ ভাই আপনি কি আছেন?
ইয়েস, আসিফ ভাই আমি আছি।
আমার আজকে সময় শেষ, তাহলে আমি আজকে বিদায় নিই।
ওকে আসিফ ভাই।
ওকে, গুড নাইট তাহলে সবাইকে, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। ফারাজ ভাই আপনি কন্টিনিউ করেন। Good night.
ওকে।
হ্যাঁ, জি ভাইয়া শুনতে পাচ্ছেন?
জি ভাই শুনতে পাচ্ছি, বলেন। ডান আপনি <clears throat> জি।
জি ভাই, যেটাকে আমরা অবজেক্টিভ বলতেছি। হ্যাঁ, ঠিক আছে। এটা আমি বুঝছি। বাট কথা হচ্ছে যে তাহলে তো আমরা এটাও বলতে পারি না যে সৃষ্টি ওই একই সূত্রে এটাও তো বলতে পারি না যে সৃষ্টিকর্তা নেই।
প্রমাণ ছাড়া যেকোনো দাবি করাই অযৌক্তিক। যদি আপনার কাছে প্রমাণ থাকে তাহলে আপনি ইয়ে করতে পারেন, দাবি করতে পারেন।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, না, একই সাথে প্রমাণ ছাড়া কোনো কিছুকে ডিসএগ্রি করাও তো উচিত না।
তাইলে ভাই আমি যদি প্রমাণ ধরেন আমি আপনাকে দাবি করি যে ভাইয়া আমি আপনার ফাদার। তাহলে তো আপনার ডিসএগ্রি করা এবং প্রমাণ যদি না দেই, আপনার তো ডিসএগ্রি করার কোনো একটা অযৌক্তিক বিষয় হয়ে যাবে নাকি? অনুচিত কাজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, অযৌক্তিক।
অ্যান্সারটা দেন। অ্যান্সারটা দেন। অযৌক্তিক বিষয় হবে কিনা?
হ্যাঁ, হ্যাঁ।
অযৌক্তিক মানে আপনাকে যদি যৌক্তিক বান্দা হিসাবে নিজেকে প্রমাণ করতে হয়, তাহলে আপনার এটা মেনে নিতে হবে যে আমি যদি দাবি করি যে আমি আপনার ফাদার এবং প্রমাণ না দিই, আপনাকে এটা আপনার এটা যৌক্তিক বাধ্যতা হিসাবে মেনে নেওয়া উচিত যে আমি অ্যাকচুয়ালি আপনার ফাদার।
হুম।
নাকি?
না, না, অবশ্যই না। আমার তো ফাদার একজন আছে।
না?
আমার ফাদার যে আছে সেই ফাদার।
একটু একটু আগে না আপনি বললেন একটা সেকেন্ড, একটা সেকেন্ড। একটু আগে আপনি না বললেন যে প্রমাণ ছাড়া কোন কিছু ডিনাই করাটা অযৌক্তিক?
না, আপনি যেহেতু যেহেতু আমার একজন ফাদার আছে, হ্যাঁ? সেক্ষেত্রে তো এটা তো টিকবে না।
আপনার ফাদার যেটা ভুয়া, ওটা ভুয়া ভাই।
তাই না?
আমি আপনার ফাদার দাবি করলাম। আমি দাবি করলাম আপনি যারা বাপ মনে করেন, ঔরসজাত সন্তান মনে করেন, সেই কথা কথা যদি না শুনেন তাহলে ভাইয়া কথা তো বলা যাবে না।
না, না, আচ্ছা এখানে তাহলে একটা বিষয় আছে। সেটা হলো সত্য বলে তো একটা জিনিস আছে।
কথা শুনতে হবে। কথা শুনে তারপরে শেষ করতে হবে।
হুম।
আপনি একটু আগে আমাদেরকে বলেছেন যে ধরেন কোন কিছু যদি প্রমাণ না থাকে, কোন কিছু যদি প্রমাণ না থাকে ওটাকে ডিনাই করাটাও অযৌক্তিক। ধরেন আল্লাহ নাই, ওই প্রমাণ আমার কাছে নাই। তো আমি আল্লাহকে আমি বলতেছি আল্লাহ নাই, এটা বলতে এটাই শুধু এটা না, আল্লাহ বিশ্বাস করতেছি না। আল্লাহ বিশ্বাস করতেছে না, এটা অযৌক্তিক আপনার কথা অনুযায়ী। ঠিক তেমনি আমি যদি আপনাকে বলি যে ভাই আপনি যাকে ফাদার হিসেবে চিনেন এতদিন, সে আপনার ফাদার না। আমি অ্যাকচুয়ালি আপনার ফাদার। তাহলে এবং আমি যদি প্রমাণও না দেই, তাহলে এটাতে তো ডিনাই করা আপনার জন্য অযৌক্তিক হবে। আপনার এটাতে কি করতে হবে? অ্যাকসেপ্ট করে নিতে হবে নাকি?
অবশ্যই।
না, না।
দুজনকেই ফাদার মানতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত একজনকে প্রুফ দিচ্ছে ফারাজ ভাই।
এখন কথা হচ্ছে যে এখানে সত্য বলে ব্যাপার আছে। তাই না? এখন কথা হচ্ছে
তো আপনার কথার আগামাথা কিছু বোঝা যাচ্ছে না। ইঁদুর খাওয়া ভাই আপনার নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ। হ্যালো, হ্যালো আপনাকে যুক্ত করা যায় মিউট করুন।
হ্যালো, হ্যাঁ, জি ভাইয়া আমাকে কি শোনা যায় এবার? আচ্ছা, ওই যে ইঁদুর খাওয়া হিসাবে আসছিলাম আরকি।
খাওয়া হলো?
এক এখন ঠিক আছে।
<chuckles> না, আমি আসলে মোবাইল দিয়েছিলাম তো এখন একটু কম্পিউটার দিয়ে ঢুকলাম আরকি।
এখন ঠিক আছে বলেন।
বাহ!
আহ আচ্ছা ঠিক আছে। এখন কি আমার কথা ক্লিয়ার শোনা যায়?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে বলুন।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আমি একটু জানতে চাচ্ছি যে ভাইয়ারা যে গড নেই, হ্যাঁ? এটার মানে এটা আপনারা কিভাবে সিওর হলেন যে আসলে গড বলে কিছু নেই? এই ব্যাপারটা যদি একটু ক্লিয়ার করতেন।
বেরোস বলেন।
জি, হ্যাঁ, হ্যালো ভাইয়া।
হ্যাঁ, জি।
গড নেই। এই কথাটা তো আমাদের প্রমাণ করার দরকার হচ্ছে না। কারণ আমরা তো কোনো ক্লেম করছি না। ক্লেইমটা তো আপনাদের যে একটা গড আছে। এখন গড আছে এই ক্লেইমটার সাথে আপনাদের কোনো প্রমাণ দিতে হবে। যতক্ষণ পর্যন্ত গড আছে এই প্রমাণটা না হবে, আমাদের তো এটা বিশ্বাস করার কোনো দরকার নেই বা আমাদের এটা মানার দরকার নেই গড আছে। এখন মনে করেন আমি বললাম মামদো ভূত যে নেই, হ্যাঁ? মামদো ভূত নেই, হাট্টিমাটিম নেই। এটা আপনি কিভাবে জানেন? এটার কি কোনো প্রমাণ আছে? কারণ একটা কিছু নেই এটা প্রমাণ করার জন্য, মানে এটা তো আর দাবি না। দাবি হয়, দাবিটা হলো আপনাদের যে গড আছে। এটা তো আমাদের দাবি না যে গড নেই বা গড আছে। আপনাদের গড আছে দাবি।
না আমি হ্যাঁ, ইয়েস, আমি এটা এজন্যই বলতেছি যে যে
হ্যাঁ, ভাইয়া একটু শুনেন, ভাইয়া কথাটা শুনেন, ভাইয়া কথাটা শুনেন। গড আছে এই দাবিটা আপনাদের। আপনাদের প্রমাণ দিতে হবে গড আছে। আর প্রমাণ দিতে না পারলে তো আমাদের এটার কোনো মানার দরকারই নেই। যে জিনিসটা আছে
বেরোকপে একটু ইয়ে করে দিই যে <coughs> গড নাই যদি কেউ দাবি করে তখন তার প্রমাণের দায়ভারটা তার কাঁধে পড়ে। যদি কেউ দাবি করে যে গড বলে কোন কিছু নেই। কেউ যদি বলে এই কথা যে গড আছে, এটার কোন প্রমাণ নাই দেখে আমি এটাতে বিশ্বাস করি না। সেখানে সে কোন কিছু এক্সট্রা কোন কিছু ক্লেইম করছে না যে ক্লেইম এর সপক্ষে তাকে কোন কিছু কোন প্রমাণ দিতে হবে। বুঝতে পারছেন? কেননা তার কোন দাবি নেই। সে যদি দাবি করে যে গড নেই তখন তাকে প্রমাণ দিতে হবে। কিন্তু যদি সে দাবি না করে তখন তার কোন প্রমাণের দায়ভার আসে না।
আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন যে গড নেই এটা কোন দাবি না।
এরকম দাবি তো আমরা করিনি ভাইয়া।
না, এরকম দাবি তো নাস্তিকেরা করে।
এটা কোন
মানে নরমালি নাস্তিকতার তো there is no God.
ওটা যে দাবি করবে আমি আপনাকে বলে দিই একটা জিনিস, গড নেই।
না, there is no God, there is no God.
শুনুন, শুনুন, শুনে নিন, শুনে নিন, শুনে নিন, শুনে নিন, শুনে নিন।
হ্যাঁ, এটা কি কোন দাবি না? ইয়েস।
শুনে নিন কথাটা, সেটাই তো বলছি। শুনুন তো আগে। এই দাবিটা যে করবে গড নেই, এই দাবিটা যে যখন করবে তার কাছে প্রমাণটা চাইবেন। আমাদের এই প্ল্যাটফর্ম থেকে কেউ কোনোদিন এই দাবিটা করেনি যে গড নেই। কারণ ওইটা নিয়ে আমাদের মাথা ব্যথাই নেই। ঠিক আছে? যে বলবে আছে প্রমাণটা তাকে করতে হবে। এবং যতক্ষণ না প্রমাণ পাচ্ছি ততক্ষণ আমরা বিশ্বাস করব না। এটা হচ্ছে আমাদের স্ট্যান্ড। বুঝেছেন?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা ঠিক আছে। এটা বুঝছি যে প্রমাণ যতক্ষণ না পাচ্ছেন মানে আনটিল প্রুফ। আচ্ছা, ব্যাপারটা তো এরকম হইতে পারে। মানে আমি একটা বলতেছি জাস্ট যে ধরেন এখন পর্যন্ত আপনারা যেভাবে অবজেক্টিভ ভাবে যেটা বলতেছেন যে অবজেক্টিভ ভাবে গডের প্রমাণ নাই। হতে পারে এটা আমাদের বিজ্ঞানের ব্যর্থতা। হয়তোবা সামনে প্রমাণ আসবে। সেক্ষেত্রে আপনারা কি করবেন?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া শুনেন।
ভেনাস, ভেনাস ১ টা সেকেন্ড, ভেনাস ১ টা সেকেন্ড দেন, ১ টা সেকেন্ড দেন।
জি।
আচ্ছা তাহলে আমি তাহলে সেই সেম আলোচনাতেই চলে যাই। আলোচনাটা পেঁচিয়ে লাভ নেই। তাহলে যে আমি যদি এখন এই মুহূর্তে এই ক্লেইমটা করে বসে থাকি যে আমি আপনার father, sorry to say that, but এই ক্লেইমটা যদি আমি করে বসে থাকি, ঠিক আছে? এবং এটা কথাটা যদি সেম যুক্তিটা আমি দিই যে ভবিষ্যতে আপনি বুঝতে পারবেন, যখন একটু বিজ্ঞান উন্নত হবে তখন অটোমেটিক আপনি ফিল করে নেবেন। তখন কোনো টেস্টও করতে লাগবে না। বিজ্ঞান এত উন্নতি করে নেবে যে একটা মেশিনে বসে আমি সুইচে এরকম সুইচ প্রেস করব আর আপনি নিজে থেকে ফিল করে নেবেন আমি আপনার ফাদার। হয় না? এইভাবে ভাবলে হয় না?
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, ওয়েট। না, আমার তো ফাদার একজন আছে। তো তিনি তো এটা আমি দেখতে পাচ্ছি বা আমি দেখেছি। তো এটা তো ক্লিয়ার।
না, ততক্ষণ পর্যন্ত আপনাকে এটাই ভেবে বসে থাকতে হবে যে আপনার দুটো ফাদার।
না।
একটা হচ্ছে আপনার যাকে আপনি এখন ভাবছেন সে, এবং আমি একটা ক্লেইম করেছি যে সুইচ প্রেস করে আপনার মাথায় ওই ইয়েটা ইনফরমেশনটা না যাওয়া পর্যন্ত আপনার সেটা মানে আপনি আমাকে কিন্তু রিজেক্ট করতে পারবেন না।
আচ্ছা, হ্যালো, হ্যালো ভাইয়া, আপনার যেই প্রশ্ন আপনি মাত্র করলেন, আমি জানি না আপনি আমাদের লাইভের মধ্যে বসে কি করতেছিলেন, আঙ্গুর খাইতেছিলেন না কি করতেছিলেন আমি জানি না। এটার স্পেসিফিকলি উত্তর অলরেডি দিয়ে দেওয়া হইছে।
আচ্ছা।
আপনি যে কোয়েশ্চেনটা করছেন, সেটার উত্তরটা ভিডিও আকারে ২-৩ মিনিট ধরে আপনাকে দেখানো হইছে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আমি বলতেছি। হ্যাঁ, সেটা আমি দেখেছি এবং সেজন্যই বলতেছি যে মানে এখন পর্যন্ত অবজেক্টিভ ভাবে গডের প্রমাণ পাওয়া যায়নি। বাট নেক্সট এ যদি পাওয়া যায়, এটা কি বলবেন?
ভাইয়া, কাল কি প্রমাণ হবে সেটার উপর যুক্তি।
১ সেকেন্ড। এক সেকেন্ড, ১ সেকেন্ড ভেনাস আপু, ১ টা সেকেন্ড।
না, এটাই বলতেছি যে তাহলে তো আপনারা এটা এভাবে বলতে পারেন না যে there is no god.
আপনি যে প্রশ্ন আমার কথা কি শেষ হইছে?
এটা কনফিডেন্টলি বলতে পারেন না। There is no god এই কথা তো বলতে পারেন না। কারণ এটা তো প্রমাণিত না। এখন পর্যন্ত প্রমাণ হয়নি।
ভাই, ভাইয়া ভাইয়া ডেন্ডি খেয়ে এসেছেন?
এখন বলতে পারেন, এটাও বলতে পারেন যে গডের প্রমাণ পাইনি।
হ্যালো, হ্যালো ভাইয়া, হ্যালো ভাইয়া, ডেন্ডি খেয়ে এসেছেন?
না, আমি এগুলো খাই না।
যে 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 উত্তরটা দেওয়া হচ্ছে সেটাই রিপিট করছে আবার।
ডেন্ডি খেয়ে এসেছেন না? এটাই তো ভাই, একটা সেকেন্ড। ডেন্ডি খেয়ে এসেছেন? অলরেডি আপনাকে যে উত্তর দেওয়া হইছে, ভবিষ্যতে গড প্রমাণ হবে, এরকম দাবি করলে কি হবে?
হ্যাঁ।
গড আছে কিনা এই সম্পর্কে আমাদের পজিশন কি? এইগুলা প্রত্যেকটা অ্যান্সার দেওয়ার পরে আপনি আবার একই কোয়েশ্চেন রিপিট করতেছেন। সময় নষ্ট করেন না ভাইয়া।
না, এটা তো অ্যান্সার তো মানে ঠিক আছে। বাট
স্ক্রিপ্টের বাইরে হয়ে গেছে নাকি?
স্যাটিসফাইড হন
অ্যান্সারটা তো আমি মানে হ্যাঁ, অ্যান্সারটাতে আমি স্যাটিসফাই হচ্ছি না বা অ্যান্সারটা তো
আপনি স্যাটিসফাইড হন নাই। স্যাটিসফাইড তো দূরের কথা। স্যাটিসফাইড দূরের কথা ভাই, আপনি বোঝেনই নাই। ওই সাধারণ জ্ঞানটা আপনার নাই।
হ্যাঁ।
আপনি ভিডিওটা আরেক কয়েকবার দেখেন। দেখার পর যেখানে, যেখানে বুঝবেন না Google করেন।
না, আমি এটাই বলতেছি, ওয়েট, আমি এটাই বলতেছি যে
এরপরে ভিডিওটা দেখে আমার কথা কি শেষ হইছে?
হ্যালো, মিউট করুন, মিউট করুন একটু নিজেকে।
না, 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 এক সেকেন্ড। এরপর যদি ভাই কথার মাঝে ইন্টারাপ্ট করেন এরপরে আর ওয়ার্নিং ও দিব না। আপনি যেই কোয়েশ্চেন গুলা করছেন সেটার অ্যান্সার অলরেডি দেওয়া হইছে। যদি আ বা বুঝেন নাই because আপনার ওই ইয়াটাই নেই, ফোকাসটাই ছিল না। আপনি লাইভ থেকে বের হয়ে ভিডিওটা আরেকবার শুনেন, একবার শুনেন না, মাল্টিপল টাইম শুনেন, পজ করে, করে শুনেন। যেখানে বুঝবেন না সেখানে Google করেন। এরপরে পরবর্তীতে আবার যুক্ত হন, যেখানে বুঝবেন না, শোনার পরে যেখানে বুঝবেন না সেটা নিয়ে আলোচনার জন্য পরবর্তীতে যুক্ত হন। একই প্রশ্ন বারবার অ্যান্সার দিয়ে আমি সময় নষ্ট করতে যাচ্ছি না এখন। কজ আমরা তো কোয়েশ্চেনের ইয়েটা আপনার জন্য করি না শুধুমাত্র, আমরা দর্শকদের জন্য করি। বারবার একই কোয়েশ্চেনের ইয়ে দিয়ে সময় নষ্ট করতে ইন্টারেস্টেড হচ্ছি না। ঠিক আছে হ্যালো ভাইয়া? বুঝতে পারছেন?
আচ্ছা, ঠিক আছে ভাই। তাহলে আমি একটু মানে ঠিক আছে, ওয়েট, আমি বুঝতে পারছি। আমি হয়তো একই প্রশ্ন করতেছি। বাট এটা কি আপনারা 100% কনফার্ম যে গড নেই? এই ব্যাপারটা একটু ক্লিয়ার করবেন?
এ রে ভাই, এই উত্তরটা তো দিলাম তো।
গড
ফারাজ ভাই কি খেয়েছে এটা?
না, না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
<coughs> না, এটা একটু বলেন না শর্টকাট যে গড নেই এটা আপনি 100% সিউর এটা বলেন।
হ্যালো, একটা সেকেন্ড, একটা সেকেন্ড।
ইয়েস।
এখানে এখানে দুটো জিনিসের জন্য আপনার যে প্রবলেমটা হচ্ছে সেটা হতে পারে। ১, আপনি যে স্ক্রিপ্টটা নিয়ে এসেছেন সেই স্ক্রিপ্টের বাইরে আপনার অ্যান্সার পড়ে গেছে।
আচ্ছা।
২, আপনি হ্যাঁ, ফারাজ ভাই।
এটা
না, এটা একটু বলেন না। এটা একটু ক্লিয়ার করেন যে গড আমি বিলিভ করি মানে আপনি বিলিভ করেন যে 100% নেই।
একটু একটা জিনিস গড জিনিসটা এখন যদি আপনি আমার ভিউজ জানতে চান, গড তো বিশ্বাস করি না। আপনি কি বিলিভ করেন গড নাই? এটা কি এটা যদি আমার ইয়ে হয়, আমার এরকম কোন বিলিভ নাই যে গড আছে কি নাই। কেননা গড বলে যে চ্যাটারবাল আব্দুল্লাহ, এই চ্যাটারবাল আব্দুল্লাহটা জিনিসটা কি?
হ্যাঁ।
সেই সম্পর্কেই মানুষের জানা সম্ভব না আসলে।
হুম।
ঠিক আছে? বুঝতে পারছেন?
তাহলে এটা মানে এটার মানে কনক্লুশন কি হলো? মানে কিছুই না। এই ব্যাপারে আপনার আপনার বিশ্বাস কিছুই না। বা আছে বা নাই এরকম কিছুই না। নাকি?
গড আছে ভাই, গড আছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গড আছে? <chuckles>
হ্যাঁ, আছে, আছে ভাই আছে। হ্যাঁ। খুশি?
ভাই একটা কাজ করেন, আপনি মনে হয় পলিথিন নিয়ে ড্যান্ডি খাচ্ছিলেন, আপনি ওই জায়গায় ফেরত চলে যান। হ্যাঁ? ওইখানে ফোকাস করেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এরপরে যখন মাথাটা ঠিক হবে ভিডিওটা আরো কয়েকবার দেখেন।
ভাইয়া, ওই লোকটা কি ওইটাই যাকে ওই ভিডিওটা দেখানো হয়েছে? মানে সেই ভাই, সেই?
এক্সাক্টলি হ্যাঁ, ওটাই।
ওকে।
একই ব্যক্তি, একই ব্যক্তি।
আরে ভাই, এই মাত্র তো ৩ বার বললাম আমাদের স্ট্যান্ডটা কি, সে ভিডিও কথা ছাড়ুন। তার স্ক্রিপ্টের বাইরে কোয়েশ্চেন পড়ে গেছে এবং সে সে দুটো দুটো জিনিস ফারাজ ভাই। হয় সে স্ক্রিপ্টের বাইরে কোয়েশ্চেন পড়েছে, নাহলে দ্বিতীয় কথা সে ভেবে এসেছিল এই কোয়েশ্চেনটা শুনে আর উত্তরই দিতে পারবে না। যখন উত্তরটা পেয়ে গেছে সে আর প্রসেস করতে পারছে না উত্তর।
না, ফোকাস ফোকাস করে নাই। কোন ইসের মধ্যে ফোকাস করে নাই। জ্ঞান বুদ্ধি, লিটারাল জ্ঞান বুদ্ধি কম হইতে পারে আরকি। হ্যাঁ। কেয়া ভাই আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।